মাথায় ব্রণের মতো দানা দানা হচ্ছে আর সাথে চুলও উঠছে, এর প্রতিকার কি? মাথার তালুতে ছোট ছোট ব্রণের মতো দানা, চুল আঁচড়াতে গেলেই ব্যথা, আর সেই জায়গা থেকে মুঠো মুঠো চুল উঠে যাচ্ছে। যদি আপনি এই সমস্যায় পড়েন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য লাইফ সেভিং হতে পারে। কারণ এই দানাগুলো ছোট মনে হলেও ঠিকমতো চিকিৎসা না করলে দ্রুত চুল পড়া শুরু হয়। প্রথমে বুঝুন এই দানাগুলো কি। এগুলো সাধারণ তিন কারণে হয়। এক নাম্বার হলো অতিরিক্ত তেল। মাথার স্কাল্পে তেল জমে লোমকূপ বন্ধ হয়ে দানা তৈরি হয়। দুই নাম্বার হলো ফাঙ্গাল বা ব্যাকটেরিয়াল ইনফেকশন। শীত গরমের সময় ঘাম হলে বা হেলমেট পরে কাজ করলে এসব বেড়ে যায়। তিন নাম্বার হলো ভুল শ্যাম্পু বা প্রসাধনী ব্যবহার করে। যে শ্যাম্পু আপনার স্কাল্পের সাথে মানায় না, তা থেকে দানা, চুলকানি আর চুল উঠে যেতে পারে। এই দানাগুলো অবহেলা করলে কি হয়? চুলের গোড়া দুর্বল হয়ে যায়, দানার ভেতরে পুঁজ জমে ইনফেকশন বাড়ে, চুল পড়ে যাওয়া তিন গুণ বেশি হয়, সেই জায়গায় টাক পড়ার মতো সমস্যা তৈরি হয়। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, দানা যতদিন থাকে চুলের রুট ততদিন ক্ষতিগ্রস্ত হয়। তাই দেরি না করে দেরি করা যাবে না। যদি দানা হয় তাহলে প্রথমে ঘরোয়া নয়, সঠিক চিকিৎসা পদ্ধতি অনুসরণ করুন। এক নাম্বার হলো মেডিকেটেড শ্যাম্পু ব্যবহার করুন। কেটোকোনাজল টু পার্সেন্ট অথবা সাইক্লোপাইরক্স জিঙ্ক পাইরিথায়া থায়াওল শ্যাম্পু ব্যবহার করুন। সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করুন। শ্যাম্পু মাথায় লাগিয়ে তিন থেকে চার মিনিট রেখে ধুয়ে ফেলুন। দুই নাম্বার হলো চুলে অতিরিক্ত তেল দেওয়া বন্ধ করুন। তেলে লাভ আছে, কিন্তু দানা হলে ক্ষতি হয়। স্কাল্প বন্ধ হয়ে দানা আরও বেড়ে যায়। তিন নাম্বার হলো হেলমেট বা ক্যাপ ব্যবহার কমান। ঘাম প্লাস গরম ইনফেকশন বাড়ার সবচেয়ে কারণ। চার নাম্বার হলো স্কাল্পে নখ দেবেন না। যতই চুলকাক, নখ দিলে ব্যাকটেরিয়া ঢুকে ইনফেকশন পাঁচ গুণ বাড়ে। পাঁচ নাম্বার হলো স্কিন ডাক্তাররা সাধারণ যাদের Antifungal lotion, antibiotic steroid mixed lotion, antiseptic wash, এগুলো দানা দ্রুত শুকিয়ে দেয়। দানা বারবার হলে মনে রাখুন, এটা শুধু বাহিরের সমস্যা না। অতিরিক্ত ঘাম, রোজ শ্যাম্পু নয়, বরং চুল পরিষ্কার রাখা, ঘাম কমানো দরকার। ভুল খাবার, ঝাল তেল, ফাস্টফুড, এগুলো স্কাল্পে ইনফ্লামেশন বাড়ায়। পানি কম খাওয়া, ডিহাইড্রেশন, স্কাল্পে তেল জমা দানা। বালিশের কাভার নোংরা, এটা মাথার দানার গোপন কারণ। যদি দানা পুঁজ হয়ে যায়, খুব ব্যথা হয়, চুল ওঠা বন্ধ না হয় বা পুরো স্কাল্পে ছড়িয়ে পড়ে, তাহলে দেরি না করে অবশ্যই ডার্মাটোলজিস্ট দেখান, কারণ দেরি করলে জায়গা জায়গা হেয়ার ফলিকল নষ্ট হয়ে স্থায়ী চুল পড়া শুরু হতে পারে। মাথার দানাটা ছোট, কিন্তু সময় মতো যত্ন না নিলে ক্ষতি বড়। আজই সঠিক শ্যাম্পু পরিচর্যা শুরু করুন, আর আপনার স্কাল্প আবার পরিষ্কার, সুস্থ আর চুল আবার শক্ত হয়ে উঠবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।